ঠিক আছে, আর যেও না। এখন আমি ওর লাইফে আছি না, প্লিজ আমাদের মাঝখানে এসো না, তাহলে আমাদের সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে।
আরে আমি,
আমি কথা বলছি তো, প্লিজ আমাদের মাঝখানে
তুমি বুঝতে পারছো না, আমার কথা শোনো। আমি এতদিন পরে এসে, তুমি বুঝতে পারো কোনো বন্ধু যদি এতদিন পরে আসে তুমি তার সঙ্গে কথা বলতে না বলো, বলতে তো। আমি ওটাই বলছি ওকে যে ও জাস্ট আমার সঙ্গে
বল।
এতদিন পর দেখা হচ্ছে, একটু যাই জাস্ট ওকে চা খেয়ে দু মিনিট কথা বলে চলে আসবো।
যাবে, আমরা জাস্ট চা খাবো, তারপরে
তুমি এটা কেন করছো বল, কেন করছো? কি পাও তুমি এসব করে?
তা কি
কি চাও না আমাদের সম্পর্কটা?
ফ্রেন্ডই তো,
না, আমার ভালো লাগে না,
তা ফ্রেন্ড তো একটুখানি কি আছে, ফ্রেন্ডই তো,
কি, হ্যাঁ সেটাই, আমরা তো,
সরে যাও ওখান থেকে।
আরে তো
ফ্রেন্ডের সাথে
তুমি আগে কেন বলোনি যে তোমার এরকম একটা মেয়ে বন্ধু আছে? আমি নাকি তোমার বেস্ট ফ্রেন্ড ছিলাম।
মেয়ে বন্ধু তো সবারই থাকে, বাট ওর সাথে অনেকদিন কথা হয়, অনেকদিন পর দেখা হয়েছে, বিশ্বাস করো। তুমি এরকম রেগে কেন যাচ্ছ?
আমারও তো ছেলে বন্ধু আছে, কই আমি তো ওদের সঙ্গে এরকম জড়াজড়ি করি না।
তো বন্ধুদের সাথে একটু হাত করা যাবে না
আরে ও আমার অনেক বছরকার বন্ধু, এটাই ব্যাপার। ও আমার অনেক আজকেকার নয়, অনেক বছর।
সরো না, কেন একসঙ্গে হচ্ছ?
একদিন তোমায় ঘিরে।
তো, বাট ফ্রেন্ডই তো একটুখানি জড়ালে কি প্রবলেম আছে?
আরে আমরা তো বন্ধু বান্ধব হই না, আমরা তো।
আমরা যাই একটুখানি জাস্ট।
বারবার যখন বলছি তুমি ওর গায়ে টাচ করবে না, তুমি কেন ওকে ছুটছো? হ্যাঁ, বুঝতে পারছো না আমার জ্বলছে এখানে।
তুমি রে
তুমি এমা কান্না, এমা শোনো, আরে তুমি কেঁদো না, শোনো আমার কথা শোনো।
আচ্ছা শোনো শোনো শোনো, আর কেউ না, শোনো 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 শোনো, sorry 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 sorry
আরে দেখো তুমি এরকম কান্নাকাটি করো না, দেখো অনেকদিন পর দেখা হয়েছে বলে তো আমরা যাচ্ছিলাম।
এখন কানতে নেই কি বাবা।
তুমি কেন বলোনি যে তোমার এরকম একটা ফ্রেন্ড আছে? আমি তো তোমার কাছে কিছু লুকাইনি, তুমি কেন লুকিয়েছো?
আচ্ছা আচ্ছা এদিকে এদিকে করে এদিকে করে এরকম করে কানতে নেই, লোকে খারাপ বলবে, সবাই দেখলে কি বলে বলবে, কি বাচ্চা মানুষের মতো মেয়ে কাঁদবে, শুধু কাঁদছে, ঠিক আছে? এরকম কাঁদতে নেই। শোনো শোনো শোনো, আমি কি বলি শোনো শোনো, ও বর্ণালী বোঝাও ওকে।
না,
আচ্ছা শোনো, আমি কি বলি শোনো।
শোনো না আমার কথা শোনো, আমাদের কথা শোনো। আরে শোনো না আমাদের কথা শোনো, দেখো আমরা খুব ভালো বন্ধু হই, আর
আচ্ছা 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 আচ্ছা, এক মিনিট বসো, এক মিনিট বসো, এক মিনিট বসো, এক মিনিট।
আমি বসবো না, আমি বাড়ি যাবো,
কিছু ভেবো না।
বাড়ি যাবে কেন?
কেন বাড়ি যাবে কেন? আরে তুমি শোনো, বাড়ি কেন যাবে?
তাহলে আমরা সত্যি সত্যি চা খেতে যাচ্ছি কিন্তু।
যাও।
না শোনো না, শোনো, এরকম করো না।
এ পাগলি, এই শোনো, এই শোনো, শোনো, একটা কথা বলি শোনো, এখানে বসো। সবাই দেখো তোমার দিকে দেখছে, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, ওরা সব চেয়েছে হাসছে দেখো।
এখানে বসো। সত্যি সত্যি সবাই তাকাচ্ছে, সবাই তাকাচ্ছে, সত্যি সত্যি চেয়েছে হাসছে।
ও বাবা, কত বড় বড় গাল হা করে হাসছে,
তুমি এখানে বসো, তুমি এখানে বসো, শোনো আমার কথাটা শোনো, দেখো আমার কথা শোনো, শোনো আমাদের কথা শোনো, শোনো শোনো শোনো, একটা কথা বলি শোনো, আমাদের কথাটা শোনো।
কত বড় বড় গাল হা করে হাসছে দেখো। আচ্ছা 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 আচ্ছা, একটা কথা বলি, একটা কথা বলি শোনো, একটা কথা বলি শোনো,
আমি কিছু শুনতে চাই না। কি বলবে তোমরা?
পুরো পাগলি দেখাচ্ছে, সবাই হাসছে।
পাগল পাগল লাগছে, শোনো না আমার কথাটা শোনো না।
আচ্ছা চুলটা তোলে আমি একটা কথা বলি। এই কি সুন্দর মেয়ে এরকম চুল রেখে দেয়।
হ্যাঁ এরকম এরকম।
শীঘ্র ওঠো, শীঘ্র ওঠো, শীঘ্র ওঠো।